সিদ্ধিদাতা গণেশ আজ সর্বত্র সসম্মানে পূজিত হলেও মা দুর্গার অপর ছেলে রূপে গুণে অসামান্য কার্তিক আজ বাংলার এক বিস্মৃতপ্রায় দেবতা। যদিও কার্তিক মাসের শেষ দিনে ভাগীরথীর ধারে এককালের প্রাচীন সমৃদ্ধ নগরী পূর্ব বর্ধমানের কাটোয়া অঞ্চলে আজও ধুমধাম করে পূজিত হন কার্তিক ঠাকুর, কিন্তু বাংলার অন্যান্য জায়গায় সেইভাবেই পূজিত হন না তিনি। গ্রাম বাংলার লোকাচার অনুযায়ী যদিও এখনও কিছু নিঃসন্তান দম্পতি পুত্র সন্তানের আশায় কার্তিক পুজো করেন, কিন্তু দক্ষিণ ভারতে তামিল হিন্দুদের কাছে এই কার্তিকই দারুণ জনপ্রিয় এক দেবতা। তামিল বিশ্বাস অনুযায়ী মুরুগান নামে খ্যাত এই কার্তিক ঠাকুরকে মনে করা হয় তামিলনাড়ুর রক্ষাকর্তা। অপরদিকে কন্নড় ও তেলেগু ভাষীদের কাছেও তিনি সুপরিচিত সুব্রহ্মণ্যম নামে। ছ ছটি বিশাল মন্দিরও আছে এই মুরুগানের, যেখানে সারা বছর খুব জাঁকজমক করেই পূজিত হন কার্তিক ওরফে মুরুগান। আবার হরিয়ানার পেহোয়া নামক স্থানে এক মন্দিরে নারীদের প্রবেশ আজও নিষিদ্ধ, কারণ সেখানে কার্তিক ঠাকুর পূজিত হন ব্রহ্মচারী রূপে। পুরাকালে শিব পার্বতীর পুত্র কার্তিকের জন্ম হয়েছিল ব্রহ্মার বরে বলিয়ান তারকাসুরকে বধ করার জন্যই। ঘোরতর যুদ্ধ শেষে তারকাসুরকে বধ করে স্বর্গরাজ্য দেবতাদের আবার ফিরিয়ে দেন এই কার্তিকই। শিব পার্বতীর মিলন, বিবাহ আর কুমার তথা কার্তিকের জন্মকথা নিয়ে পঞ্চম শতাব্দীতে রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি স্বনামধন্য কালিদাস সংস্কৃত ভাষায় সৃষ্টি করেছিলেন এক অমর গীতিকাব্য কুমার সম্ভব। পুরাণ অনুসারে কার্তিকের ছটি মাথা বারো হাত, তাই তার আরেক নাম ষড়ানন। তারকাসুরকে বধের পর তিনি পরিচিত হলেন যুদ্ধের দেবতা হিসেবে। কার্তিক ঠাকুরকে চিরকুমার ছিলেন। মজার কথা হলো, আজও অবিবাহিত পুরুষকে আইবুড়ো কার্তিক বলে ঠাট্টা করা হলেও পুরাণ মতে একজন নয়, দু দুজন স্ত্রী ছিলেন কার্তিকের। প্রথমজন হলেন ইন্দ্রের কন্যা দেবসেনা। স্বর্গের সিংহাসন পুনরায় ফিরে পাওয়ার পর কৃতজ্ঞতা স্বরূপ তাঁর সঙ্গে কার্তিকের বিয়ে দেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। তাই কার্তিকের অপর নাম দেব সেনাপতি। আর অপরজন হলেন দক্ষিণ ভারতের উপজাতি নম্বিরাজের কন্যা বল্লী।